বন্ধুরা যারা আপনারা বাংলাদেশকে ভালোবাসেন যারা উনিশশো সালে বাংলাদেশকে স্বাধীন করে এনেছে যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা এই ভিডিওটা বারবার সিরিয়া শেয়ার করে দিবেন নাহলে ডাউনলোড করে আমার এখান থেকে ডাউনলোড করে শেয়ার করে দিবেন পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্না এই দেশে বাংলাদেশের সলিমুল্লাহ হলে মৃত্যুবাসী পালন করা হচ্ছে এরা কারা দেশটাকে বাংলা পাকিস্তান বানিয়ে দিয়েছে কাউকে সার দিবেন না দেখেন ভিডিওটা কারণে আমাদের যে দূরত্ব সৃষ্টি হয়েছিল যতেন্টের জন্য আমাদের সম্মানের জন্য আমাদের বেঁচে থাকার জন্য এটা প্রয়োজন আজকে একদিকে পাকিস্তান আর একদিকে বাংলাদেশ মাঝখানে একটা মধ্যস্থ জাতি আর হিন্দু সুবর কলনাগিনী হিন্দু সুবরর জন্য সবচেয়ে প্রস্তুত রয়েছে আমাদের ভাইয়ের সহজাতত্ব দরকার চায়নার ধর্ম সহজাতত্ব দরকার হবে ইংলিশ করে বলবো মুসলিমানদের শক্তির পিছনে তোমাদেরকে সবচেয়ে প্রথম আজকে কাশ্মীর আজকে খ্রিস্টিন আজকে সিরিয়া এবং বাংলাদেশের উপর যে

ঐক্যবদ্ধ হতে হবে আগামী দিনে যদি আমরা টিকে থাকতে চাই তাহলে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কোনো কিছু নাই আমি সে কথাই স্মরণ করে দিতে চাই সবার কাছে আসুন আমরা মুসলিমরা বিনামের সৃষ্টি না করে পরস্পর ঐক্যবদ্ধ হয়ে আমরা এগিয়ে যাই আমি সবশেষে কাজী নজরুল ইসলামের